Welcome to my new video. So সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে স্ক্রিনে একটি ড্রাগ দেখতে পারতেছেন, সেটি হচ্ছে Axim Cv 250 milligram tablet. আর এই Axim Cv 250 milligram tablet উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি এরিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই এক্সিম সিভিতে রয়েছে সেফুরোক্সিম 250 মিলিগ্রাম এবং এর ভিতরে রয়েছে ক্লাভুলানিক অ্যাসিড 62.5 মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, Axim Cv সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এর কার্যকারিতা, নির্দেশনা ও এর দাম এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Axim Cv 250 milligram প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 35 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, আর এক্সিম সিভিতে সেফুরোক্সিম হলো একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা-ল্যাকটামেস এনজাইম এবং গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের জীবাণুর বিরুদ্ধেই কার্যকারিতা প্রদর্শন করে থাকে। আর ক্লাভুলানিক অ্যাসিড হলো একটি প্রাকৃতিক বিটা-ল্যাকটামেস ইনহিবিটর, যা স্ট্রেপ্টোমাইসিস ক্লাভুলিগেরাস হতে উৎপন্ন হয়। ক্লাভুলানিক অ্যাসিডে থাকে বিটা-ল্যাকটাম অ্যান্টিবায়োটিকের মতো গঠন, যা বিটা-ল্যাকটামেস এনজাইমের সাথে অপরিবর্তনীয় বন্ধন তৈরি করে এবং তাদেরকে অকার্যকর করে, অর্থাৎ এটাকে দুর্বল করে। ক্লাভুলানিক অ্যাসিড বিটা-ল্যাকটামেস দ্বারা সেফুরোক্সিমকে অকার্যকর হওয়া থেকে রক্ষা করে এবং বিটা-ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়া কর্তৃক তৈরি হওয়া ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসায় একটি কার্যকরী সমাধান প্রদর্শন করে থাকে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Axim Cv 250 milligram tablet এর রোগ নির্দেশনা। বিশেষ করে যারা টনসিলাইটিসে আক্রান্ত হয়ে থাকে তাদের জন্য এটি একটি কার্যকরী ঔষধ। এছাড়াও যারা ইউরিন ইনফেকশনে আক্রান্ত হয়ে থাকে, অর্থাৎ প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করে এবং প্রস্রাবের বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হয়, তাদের ক্ষেত্রে এই Axim Cv 250 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যারা নিউমোনিয়া জ্বরে আক্রান্ত হয় তাদের ক্ষেত্রে এটি একটি কার্যকরী ঔষধ। এছাড়াও নাক কান গলা এর বিভিন্ন সংক্রমণের জন্য Axim Cv 250 milligram ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও অপারেশন পরবর্তীতে ক্ষত সারাতে, অর্থাৎ অপারেশনের জায়গায় যে ক্ষত হয় সেই ক্ষত সারাতে Axim Cv 250 milligram ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়া ব্রঙ্কাইটিসের বিভিন্ন সংক্রমণের ক্ষেত্রে Axim Cv 250 milligram ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও সাইনোসাইটিস হলে Axim Cv 250 milligram ট্যাবলেটটি 100% সাকসেস রেট শো করে থাকে। এছাড়াও SSTI, RTI, UTI এর ক্ষেত্রে অত্যন্ত ভালো একটি ঔষধ হচ্ছে Axim Cv 250 milligram tablet. এছাড়াও অনেকেরই কান পাকা বা কান দিয়ে পুঁজ পড়ার মতো সমস্যাগুলো হয়ে থাকে। এই পুঁজ পড়া থেকে বাঁচার জন্য এক কথায় ডক্টরের প্রথম পছন্দ হচ্ছে Axim Cv 250 milligram tablet. Axim Cv 250 milligram ট্যাবলেটের ডোজ। Axim Cv 250 milligram ট্যাবলেটটি দৈনিক দুইবার করে খাওয়ার আগে অথবা খাওয়ার পরে খাওয়া যেতে পারে। Axim Cv 250 milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Axim Cv 250 milligram ট্যাবলেটটি সাধারণত সুসহনীয়, তারপরেও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব হতে পারে, পেটে সামান্য ব্যথা হতে পারে, ডায়রিয়ার ভাব দেখা দিতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এই সমস্যাগুলো দূরীভূত হয়ে যাবে। প্রেগনেন্সি ক্যাটাগরি বি হওয়াতে Axim Cv 250 milligram ট্যাবলেটটি প্রেগনেন্সিতে ব্যবহার করা যাবে। প্রথম 3 মাস যে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই কোনো অ্যান্টিবায়োটিক গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। সো সম্মানিত ভিউয়ার্স, Axim Cv 250 milligram সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো টপিক বিষয় নিয়ে।